শনিবার এসএফআই এর পক্ষ থেকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপরে যে হামলা চালানো হয়েছিল তারই প্রতিবাদে রবিবার সন্ধে সাতটা নাগাদ পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি এবং পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির Coochbehar জেলা শাখার পক্ষ থেকে একটি ধিক্কার মিছিল বের করা হয়, যা ছড়িয়ে পড়ে Coochbehar শহরের রাজপথ জুড়ে। এই মিছিলে পা মিলিয়েছেন মাধ্যমিক এবং প্রাথমিক পর্যায়ের বিভিন্ন শিক্ষক ও শিক্ষিকারা। তাদের প্রত্যেকের হাতেই মোমবাতি ছিল। তারা সংঘবদ্ধ হয়ে Coochbehar এর ক্ষুদিরাম স্কোয়ারের সামনে হয়ে সাগরদিঘি সংলগ্ন এলাকা ধরে বাজার হয়ে পুনরায় ডিআই অফিসে এসে নগর পরিক্রমা শেষ করে। এদিনের এই মিছিল থেকে কি জানাচ্ছেন শিক্ষক সংগঠনের সদস্য মানস ভট্টাচার্য, শুনে নেওয়া যাক তার মুখ থেকে।
যাদবপুরের যে ওয়েব কুপার যে মিটিং ছিল, সেই মিটিংয়ে আমাদের রাজ্যের যে মাননীয় শিক্ষামন্ত্রী, উনি শিক্ষা সেলের প্রেসিডেন্ট হিসেবে গিয়েছিলেন একটা রাজনৈতিক সংগঠনের আলোচনার জন্য, আলোচনা সভায়। সেখানে সেই আলোচনা সভায় ঢুকে এসএফআই এর নামে কিছু দুষ্কৃতী তারা শিক্ষামন্ত্রীর উপর আক্রমণ করেন এবং সেখানে যারা সম্মানীয় অধ্যাপক অধ্যাপিকারা ছিলেন তাদের উপরও আক্রমণ শানানো হয়, অধ্যাপিকাদের শাড়ি ছিঁড়ে দেওয়া হয়। এই যে একটা বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা আজকে যাদবপুর বিশ্ব বিশ্ববিদ্যালয় দিয়ে শুরু করতে চাইছে এসএফআইয়ের যে হারমাদ বাহিনী, তার বিরুদ্ধে আমরা শিক্ষক সমাজ থেকে একটা সুস্থ সমাজ গঠনের লক্ষ্যে আমরা প্রতিবাদগুলো জানাচ্ছি। এই প্রতিবাদ দিকে দিকে আজকে রাজ্যের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলাগুলোতে হচ্ছে, শিক্ষক সমাজ এগিয়ে আসছে। সেই জন্যই আমরা এখানে মোমবাতি মিছিলের মধ্যে দিয়ে আমার যে আমাদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ জানাচ্ছি। পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি ও পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতি যৌথভাবে এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে এবং আমরা এই এক্ষুনি এই মিছিল শুরু করে আমরা আমাদের প্রতিবাদ এটা জানাবো। আমি মানস ভট্টাচার্য, পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির আমি জেলা সভাপতি।
রবিবার raiganj এর যখন ব্রাত্য বসুর গ্রেপ্তারের দাবিতে মিছিল করেছে সিপিআইএমের জেলা কমিটি, ঠিক সেই সময় তারই উল্টো ছবি ধরা পড়ল Coochbehar এর রাজপথে। সেখানে মাধ্যমিক এবং প্রাথমিক শিক্ষক শিক্ষিকারা শিক্ষামন্ত্রীর ওপর এসএফআইয়ের হামলার ঘটনায় ধিক্কার মিছিল করেছেন। উলট পুরাণ আর কাকে বলে। Coochbehar এর সাগরদিঘি থেকে Priya Saha report, Times fourteen Bangla.
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত।
ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.